গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
লাস্ট ব্লগ দিয়েছিলাম সুস্থ হবার পর, তারপরে আর কোনো ব্লগ করতে পারিনি। এই ব্লগটা করে রেখেছি, কিন্তু মানে এডিট করার আর সময় হচ্ছে না, তাই জন্যে আপলোড করতে পারিনি। কিন্তু ব্লগ করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু এডিটটা <laughs> করতে একটু সমস্যা হয়ে যায়। তো এই কারণে হয়তো কোনো দিন দেখবে আর ব্লগ দেবই না, আর ব্লগটা দেয়া নাও হতে পারে এই কারণে। তো যাই হোক, এটা সেটা দেখা যাবে। যদি কোনো দিন একটু অতিরিক্ত চাপের মধ্যে যাই তো ব্লগ দেয়া হবে না, কারণ অতিরিক্ত চাপের মধ্যে যাচ্ছি আর মেয়েও বড় হচ্ছে, আর বড় হলে বাচ্চা বড় হলে অনেক দায়িত্ব থাকে, আর বাচ্চা সামলিয়ে যত বড় হয় তত বেশি আরও মানে সামলানো একটু টাফ হয়ে যায় আর কি। তো সব কিছু সামলে ভিডিও করা আবার এডিট করা একটু কঠিন হয়ে যায়। তো দেখি যদি সব কিছু সামলে উঠতে পারি তো ভিডিও দেব, না হলে আর কিচ্ছু করার নেই। আর এমনিতে আমার মেয়ের সাথে টাইম স্পেন্ড করতে আমার কিন্তু দারুণ লাগে। ওই তো আমার জীবনের সব, তাই না? এই জন্য যদি আমাকে ভিডিওটাও না করতে হয় তো করব না, কিচ্ছু করার নেই। কিন্তু তার মানে এটা নয় যে আমি blogging করতে ভালোবাসি না। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কাজগুলো করছি, খাচ্ছি, খাওয়া হয়ে গেছে, চা খেয়েছি আর পাউরুটি দিয়ে, আর ভারী কিছুই খাবো না। তো এবার মেয়েকে তেল মাখালাম, ওর জন্য গরম জল করে এনে রেখেছি, ওকে স্নান করিয়ে দেব। এই কদিন ধরে ওকে প্রতিদিনই স্নান করিয়ে দিচ্ছি, যা গরম পড়েছে তার মধ্যে। আগে একদিন পর পর স্নান করাতাম, গাটা মুছিয়ে দিতাম, কিন্তু এখন যা গরম পড়েছে স্নান না করালে ভালো লাগছে না নিজেরও, তো ওর কিভাবে ভালো লাগবে। এই কদিন ধরে সকালবেলা দেখছি বৃষ্টি হচ্ছে বা রাতের দিকে, আবার তারপর রোদ উঠে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, মানে এই রোদ এই বৃষ্টি এই হচ্ছে আর কি কদিন ধরে। কিন্তু বৃষ্টি হলে কি হবে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার নেই, গরম ভ্যাবসা গরম লাগছে। তাই জন্যে বৃষ্টি হলেও আমি মানে স্নানটা করিয়ে দিই। আগে ওয়েদার দেখে একটু বেশি গরম ওয়েদার থাকলে মেয়েকে স্নান করিয়ে দিতাম না। তো এখন এই যে দেখো, এই একটা দেখতে জানি না কেন এত ভালোবাসে, আর কারো কথা শুনবে না এই একটা হলে, এদিকেই তাকিয়ে থাকবে।
তো ওকে স্নান টান করিয়ে অনেকক্ষণ পর ওকে খাইয়ে দাইয়ে রেখে আসলাম। এদিকে বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলিয়ে একটুখানি লেটে কী করবো বলো, ওদিকে কাজটা গুছিয়ে তো আসতে হবে, না হলে তো আমার কাজ অন্য কেউ এসে করে দেবে না, আমার কাজ আমাকেই করতে হবে। শুধু ঘরের অন্যান্য বাসি কাজগুলো কমপ্লিট, শুধু বিছানাটা গুছানোই বাকি ছিল। তা আমি ভাবলাম মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসে সেটা করব। ওকে তো একা রেখে আসা যাবে না, একা একদমই থাকতে চায় না, আমার সাথে সাথেই থাকে। কাজ করলে ওর চোখের সামনে ওকে রেখে কাজ করতে হবে, না হলে কান্নাকাটি করে ফেলে। তো ঘরে তো আর কেউ নেই যে ওর সাথে থাকবে, ওর বাবা যতক্ষণ থাকে ততক্ষণ তো অন্য কাজ আমি করতে পারি, না হলে তো করা সম্ভব না সেটা। জায়গাটা অনেক দিন ধরে গুছিয়ে রাখবো ভাবছি, কিন্তু সময় হয়ে উঠছে না। এখন ভাবছি তো সময় আছে যখন এটা গুছিয়ে রেখে দিই। এখানে আমার কিছু টুকিটাকি আমার সবসময় প্রয়োজনীয় জিনিস আমি এখানেই রাখি, আমার মানে খাবারের, তো সেটাই গুছিয়ে রাখছি। অনেক ধুলো ছিল। একটা গ্রিন টি আছে, নিয়েছিলাম অনেক দিন আগে, সেটা আর খাওয়া হয়নি, দু একবার খেয়েছিলাম হয়তো। তো চলো তোমাদের দুপুরের রান্নাটা দেখিয়ে দিই। ঢ্যাঁড়স, আলু আর ট্যাংরা মাছের একটা তরকারি রান্না করা হয়েছে শুকনা শুকনা করে, আর মসুরের ডাল, আর হচ্ছে গিয়ে কাঁকরোলের সর্ষে বাটা দিয়ে পুর করা হয়েছে। তো সর্ষে বাটার পুর সেটা আমি খাবো না, হ্যাঁ ওই দিন খেয়ে আমার যা শরীরটা খারাপ করেছিল বলার মতন না, তাই জন্যে আমি এটা খাবো না।
এখন আর ফোন নিয়ে ঝামেলা করবো না, লেট হয়ে যাচ্ছে, আর ফোনে চার্জও নেই, তাই ফোনটা চার্জে বসিয়ে দিয়েছি।
আর আমি আমার জন্য বসিয়েছি হচ্ছে একটু আলাদা করে রান্না করব আমার জন্যই শুধু। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে 7:30, আর আমি ব্লগটা স্টার্ট করলাম। এখানে দেখো, আর এখানে দেখো তোমাদের দাদাভাই ইসকন থেকে এই রোল আর এটাকে কী যেন বলে, হ্যাঁ বার্গারটা নিয়ে এসছে। তো সেটাই খাচ্ছিলাম আর কি। আর তোমাদের দাদাভাই ও আবার খেয়ে চলে গেছে।
তো এবার আসলাম রান্নাঘরে, এখন 8:30টার মতন বাজে। আর এখন নাইটিটা চেঞ্জ করলাম। তোমরা আবার ভেবো না যে আমি এখন অন্য দিন এটা শ্যুট করছি। তো চেঞ্জ করে আসলাম কারণ পরে আবার পরে নেবো। আমি এভাবেই করতে থাকি বারবার, একদিনে মনে হয় 3-4টা নাইটি আমি চেঞ্জ করি। তো এবার রাতের তরকারিগুলো গরম করে রাখলাম। আর ভাত দেখলাম নষ্ট হওয়ার মানে প্রসেসিং চলছে, নষ্ট হয়ে যাবে। তো তাই জন্য একটু জল দিয়ে রাখলাম, একটু পরে ভাত বসাবো, এখন বসাবো না। গরমের দিন হলে এই একটা সমস্যা আমার, তাই গরমের দিনটা একদম পছন্দ না, খাবার দাবার নষ্ট হয়ে যায়, একদম ভালো লাগে না। তো এই মাটন বিরিয়ানিটা তোমাদের দাদাভাই রাতের বেলা নিয়ে এসেছিল, একটাই এনেছে। আমরা আবার রাতের বেলা এত ভারী খাবার পছন্দ করি না, তো রাতে যে তরকারিগুলো ছিল ওগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর বিরিয়ানি আমরা অর্ধেক অর্ধেক করে খেয়ে নিয়েছি। আর শাশুড়ি মা তো রাতে ভাত খায় না। তো এখন সব কিছু গুছিয়ে চলে আসলাম। আমার চুলটা আঁচড়ে নেব। প্রথমে ভাবছিলাম বেনুনি করব, তাই জন্যে খুঁজছিলাম রাবার, কিন্তু পরে ভাবলাম না, করলে আবার চুলটা পিঠে ছাড়া থাকবে, আরও গরম লাগবে। তাই তারপরে ভাবলাম যে না, চুলটা ছাড়াই থাকবে, বেনুনি করলেও গরম লাগবে, ঘাড়ের মধ্যে চুল এসে পড়বে, তো তাই উপরে তুলে বেঁধেই রাখবো। তো চলো চুল টুল আঁচড়ে নিলাম। এদিকে বিছানা গুছানো কমপ্লিট, মশারিটা টানিয়ে নিয়েছি, না হলে যে মশা রয়েছে মশাগুলো ভালোই ডিনার করবে আমাদেরকে নিয়ে। তো আমার লক্ষ্মী মেয়ে আগে ঘুমিয়ে পড়েছে, তো এখন আমরাও ঘুমিয়ে পড়বো। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।